আজকে যে কাহিনীটি আমি এক্সপ্লেন করবো এটা একটি মর্মান্তিক, ইন্ডিয়ার একটি মর্মান্তিক সত্য কাহিনী। এই মহিলাটাকে দেখতে পাচ্ছেন, সে আট দশজন আমাদের মতোই স্বাভাবিক একজন গৃহ গৃহবধূ। যদিও সে বাইরে কাজ করতো, সে একজন স্কুল টিচার ছিল, সরকারি স্কুলের একজন শিক্ষিকা ছিল এবং তার হাজব্যান্ডও অনেক ভালো একটা বিজনেস করতো। তার husband আর তার মধ্যে ষোলো বছরের সম্পর্ক, তাদের একটা চোদ্দ বছরের সন্তান এবং একজন বারো বছরের সন্তান আছে। তাদের টাকা পয়সার কোনোই অভাব ছিল না, তারা খুব সুখে শান্তিতেই জীবনযাপন করত এবং তাদের মধ্যে খুব ভালোবাসার একটা সম্পর্ক ছিল। যেহেতু একটা মানুষের সাথে ষোলো বছর সংসার করছে, অবশ্যই ভালোবাসা আছে বলেই সংসারটা করছে। হঠাৎ করে মহিলাটা লক্ষ্য করতে পারে তার husband এখন আর আগের মতন তাকে সময় দিচ্ছে না, এবং সময় তো দিচ্ছে না, তার হাজব্যান্ডের আচরণে সে বুঝতে পারছে যে তার husband তাকে এখন আগের মতন ভালোবাসছে না। কেন বাসছে না? তার মূল কারণ হচ্ছে এই যে এই মেয়েটা, এই মেয়েটা কোনো একটা কাজের থ্রুতে তার হাজব্যান্ডের সাথে দেখা হয় কোনো একটা ক্লাবে। তখন তার husband এই মেয়েটার রূপে পাগল হয়ে যায় এবং এই মেয়েটাকে ভালোবাসে এবং ভালোবেসে এই মেয়েটাকে অনেক টাকা পয়সা দিয়ে সাহায্য করে। এবং এই এই এর husband, ওই মেয়েটার husband আর এই মেয়েটার সাথে একটা অবৈধ সম্পর্ক। এই অবৈধ সম্পর্কটা এত গভীরে পর্যায়ে পৌঁছায় যে তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। ষোলো বছরের সম্পর্ক এই ছেলেটা ভুলে গেছে এক নিমেষে। ভাবা যায়? আপনি কাকে বিশ্বাস করবেন? ষোলো বছরের সম্পর্ক ভুলে যেয়ে তার স্ত্রী এবং তার সন্তানদের ভুলে যেয়ে সে এই মেয়েকে বিয়ে করতে চায়। এবং তার স্ত্রী যখন এই বিষয়টা জানতে পারে তখন তার হাজব্যান্ডকে সে ছাড়তে রাজি হয় না। তার কারণ এটা খুব স্বাভাবিক একটা বিষয়, একটা মানুষের সাথে আপনি যখন ষোলো বছর সংসার করবেন তখন এত সহজে তার মায়া বা ভালোবাসা ছাড়া যায় না। আর তারপরে মহিলার দুটো বাচ্চা ছিল, সেক্ষেত্রে এটা আসলে বলা যতটা সহজ করা ততটা কঠিন না। তাই তারা প্ল্যান করলো এই মহিলাটাকে তারা মারবে। কিভাবে মারবে? একদিন মহিলাটা স্কুলে যাচ্ছিল, কয়েকজন লোক মহিলাকে গুলি করে মেরে ফেললো। এখন তার husband খুব কান্নাকাটি করলো এবং বুঝাইতে চাইলো তার বউ মারা গেছে, সে এখন কি করবে। কিন্তু পুলিশ তদন্ত করে দেখতে পারলো যে মহিলার কানের দুল, স্বর্ণের কানের দুল এবং গলার চেন কিছুই তো নেয়নি, তাহলে এটা অবশ্যই কোনো একটা মার্ডার কেস। এবং যখন এটা পিবিআর কাছে গেল তখন তারা জানতে পারলো তার husband এই মহিলাটাকে টাকা দিয়ে মানুষ দিয়ে মারাইছে। তার কারণ হচ্ছে সে এই কচি মেয়েকে বিয়ে করতে চায়। এই গল্প থেকে আমরা একটা জিনিস খুব ভালোভাবেই শিক্ষা নিলাম যে আপনার সাথে আপনার হাজব্যান্ডের ষোলো বছর, বিশ বছর, পঞ্চাশ বছরের সম্পর্ক হোক, আপনার husband যদি চরিত্রহীন বা চরিত্র খারাপ হয় বা লোভী হয়, সে আপনার সাথে যে কোনো সময় চিট করতে পারে এবং এটা আপনাকে আপনাকে মেরেও ফেলতে পারে। সেজন্য সবাই সাবধান হন।
এই লোকটার নাম ছিল মানজিৎ শেরোয়ানা। মানে কি ভয়, শেরোয়াত, কি ভয়ঙ্কর একটা লোক। সেই জন্য আমরা বলি যে পরকীয়ার মতন ভয়ঙ্কর জিনিস আর একটা কিছুই নাই। দুঃখজনক বিষয় হলো এই লোকটার ফাঁসি হইলেও তার স্ত্রী তো মারা গেল এবং বাচ্চা দুইটা মাহারা হলো। ধন্যবাদ।